হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো আপনার ন্যাশনাল আইডি বা I D card, smart I D card, এগুলো যে আপনাদের যে ছবি তুলছে ছবিটা সব শতকরাই সবারই নাইনটি পার্সেন্টই আপনার ছবিটা স্পষ্ট ঘোলা বোঝা যায় না। তো সেক্ষেত্রে আমাদের ছবি পরিবর্তন করতে হয়, কারণ অনেক ক্ষেত্রে আইডি কার্ড জমা দিলে তারা বলে যে আপনার ছবি না বা এই ছবির সাথে মিলতেছে না, সেক্ষেত্রে আমাদের ছবি চেঞ্জ করতে হয়। তো ছবি কীভাবে আপনি চেঞ্জ করবেন সেটাই স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে আপনার ফর্মের লিঙ্কটা, ওখান থেকে আপনার ফর্মটা ডাউনলোড করে নেবেন। তো তো ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটাই আপনি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই যে চলুন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আপনি আমার যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফর্মটা, এই যে এটা হলো আপনার ফর্ম। তো ফর্মটা দেখে বুঝতে পারতেছেন এটা হলো জাতীয় পরিচয়পত্র বা তথ্য উপায়ত্ত সংশোধন আবেদন ফর্ম। তো সেটা কীভাবে ফিল আপ করবেন, তো ডান পাশে যে আপনি দেখতে পাচ্ছেন মূল জাতীয় পরিচয়পত্র এখানে সংযুক্ত করতে হবে স্ট্যাম্পল দিয়ে, ঠিক আছে। আপনি যে আইডি কার্ডটা আছে সেটা এখানে আগে স্ট্যাম্প দিয়ে লাগিয়ে নেবেন। তারপরে এখানে আপনি যে ক্রমিক নম্বর, এটা আপনার দরকার নেই, এটাও দরকার নেই, এটা অফিস কর্তৃপক্ষ ফিল আপ করবে। এটা আপনি লিখবেন এগুলো জাতীয় পরিচয়পত্রের নাম, আপনি এখানে নাম লিখবেন, ঠিক আছে, বাংলায় লিখবেন, এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, ঠিক আছে। যদি তেরো সংখ্যা হয়ে থাকে অবশ্যই আপনার জন্মসাল যোগ করে সতেরো সংখ্যা লিখবেন। আর যাদের স্মার্ট কার্ড সেক্ষেত্রে তো দশটা দশটা লিখে দিবেন আপনার। আর এখানে দেখেন দুই নম্বর, আঠারো বছরের কম বয়স্ক হলে, আঠারো বছরের নিচে যাদের আইডি কার্ড হয়েছে বা আইডি কার্ডে ভুল হয়েছে বা ছবি অস্পষ্ট, সেটা কী করতে, তো আঠারো বছরের নিচে হলে বাবা মার বাবা মার একজনের নাম লিখতে হবে, অথবা বাবা অথবা মার নাম লিখবেন এখানে, অথবা আইডি এনআইডি কার্ডের নাম্বার লিখবেন ওনার, ঠিক আছে। আর যদি আপনার যদি পালিত সন্তান হয় তো সেক্ষেত্রে আইনানুগ যে অভিভাবক হয় তার নাম লিখবেন এবং তার আইডি কার্ডের নাম্বার লিখবেন। তো এখানে আপনি যে দেখেন আপনাদের ছবির কোনো এখানে অপশন নেই, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আমরা যে ঝ নম্বর অন্যান্য, এই ক্ষেত্রে হলো ছবির অপশন লিখবো, এখানে লিখবো হলো ছবি অস্পষ্ট, ঠিক আছে, এখানে লিখবো। আর এখানে লিখবো হলো ছবি চেঞ্জ, ঠিক আছে, ছবি চেঞ্জ মানে ছবি পরিবর্তন এখানে লিখবেন। তো এখানে এই হলো ফর্ম ফিল আপ হয়ে গেছে আপনার আমাদের। তো এখানে আপনি ওই যদি আঠারো বছর নিচে হয় তাদের তাদের ক্ষেত্রে হলো ওই যে আইনানুগ অভিভাবক বা জন্মদাতা যে অভিভাবক আছে তারা এখানে সিগনেচার করবেন। আর যদি আঠারো বছরের উপরে তাহলে আপনারটা আপনি এখানে সিগনেচার করবেন এবং নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নম্বর দিবেন, ইমেল যদি থাকে তো দিবেন। আচ্ছা, আরেকটা কথা সেটাও বলে রাখি, এই চার নম্বর জমাকৃত ফিয়ের পরিমাণ, ঠিক আছে, জমাকৃত ফিয়ের পরিমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর পাঁচ নম্বর হলো প্রযোজ্য ক্ষেত্রে ফি জমা দেওয়ার রসিদ। আচ্ছা, পাঁচ নম্বর হলো আপনি টাকা দুইটা ব্যাংকে জমা দিতে পারবেন, একটা হলো সোনালী ব্যাংক, একটা হলো ডাচ বাংলা ব্যাংক বা রকেট দিয়ে আপনি টাকা জমা দিতে পারবেন। তো এই সেক্ষেত্রে এখানে হলো আপনার হলো সোনালী ব্যাংকের টাকা জমা দেওয়ার রসিদ নাম্বার লিখবেন, তারিখ দিবেন এবং একটা ট্রানজ্যাকশন নাম্বার দিবেন, স্কুল নাম্বার দিবেন, সেটা এখানে দিবেন।
আর যেহেতু আমরা ছবি চেঞ্জ করবো, ছবির ক্ষেত্রে কোনো আমাদের ডকুমেন্ট বা দলিলাদির প্রয়োজন নেই, সেক্ষেত্রে ছয় নম্বর আবেদনের সাথে দলিল দলিলের কোনো বিবরণ লেখার দরকার নেই। আপনি যদি অন্য কিছু চেঞ্জ করতে চান তা সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট লাগবে, যেমন নাম, ইংরেজি নাম, পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম, এগুলো ঠিক করতে গেলে অবশ্যই ডকুমেন্ট লাগবে। তো এই ডকুমেন্টগুলো এখানে লিখতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে হলো কীভাবে আপনারা টাকা জমা দিবেন, মানে কোন প্রসিডিউরে। তো দেখতে পাচ্ছেন এই যে টাকা জমা দেওয়ার রসিদ, ঠিক আছে। তো এখানে একটু আপনার বোঝার বাকি আছে, সেটা হলো আপনি দেখেন চারটা অপশন আছে এখানে: জাতীয় পরিচয়পত্র নবায়ন, হারানো বা নষ্ট হওয়ার কারণে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তি, জাতীয় পরিচয়পত্র সংশোধন, তথ্য উপাদান সংশোধন। আমাদের যে যেটা মিস্টেক হয় যে সেটা হলো তিন নম্বর আর চার নম্বর, জাতীয় পরিচয়পত্র সংশোধন আর তথ্য উপাদান সংশোধনের পার্থক্য কীটা? সেটা হলো জাতীয় পরিচয়পত্র সংশোধন হলো সেটাই যেটা আইডি কার্ডের ভিতরে বিদ্যমান। যেমন আইডি কার্ডের ভিতরে আপনার শো করে হলো আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, ঠিকানা, রক্তের গ্রুপ এবং নিজের স্বাক্ষর, এগুলো কি আইডি কার্ডের উপরেই শো করে। তো এগুলোর বলা হয় জাতীয় পরিচয়পত্র সংশোধন। আর ভিতরে যেগুলো আছে সেগুলোর বলা হয় তথ্য উপাত্ত সংশোধন। তথ্য উপাত্ত সংশোধনের ক্ষেত্রে সে যেটা হইতে পারে, যেমন ধরেন আপনার সার্টিফিকেট, আপনি কী পাস করছেন, আপনি কী করেন, পেশা কী, ঠিক আছে, আপনার স্থায়ী ঠিকানা, ঠিক আছে, এগুলো হলো তথ্য উপাদান সংশোধন। আর জাতীয় পরিচয় উপরে যেগুলো শো করে সেগুলো হলো জাতীয় পরিচয়পত্র সংশোধন। যেহেতু আমাদের ছবি চেঞ্জ করুন, ছবির অবশ্যই জাতীয় পরিচয়পত্র সংশোধনের মধ্যে পড়ে, সেটা সেক্ষেত্রে হলো প্রথমবারের ক্ষেত্রে হলো আপনার দুশো টাকা আবেদন ফি, দ্বিতীয়বারের ক্ষেত্রে তিনশো টাকা, পরবর্তী যে কোনো হলে চারশো টাকা। তো সেটা আপনি এই যে দেখেন, আপনি সোনালী ব্যাংকের চালানের মাধ্যমে আপনি এই যে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় যেখানে ট্রেজারি চালানের মাধ্যমে টাকা জমা নেয় সেখানে আপনি এই টাকাটা জমা দিতে পারবেন যে কোনো শাখায় সোনালী ব্যাংকের। আর ডাচ বাংলা ব্যাংকে কীভাবে টাকা পে করবেন সেটা আপনাদেরকে আমি পরে এক টিউটোরিয়াল দেখাবো। Thank you.